কিন্তু যে বিষয়টা বান্দার সাথে জড়িত, এটা আমার আল্লাহ মাফ করবেন না, ওই বান্দা যতক্ষণ ক্ষমা না করেন। এই জন্য যারা মানুষের উপরে জুলুম করেছেন, তাদের অধিকার নষ্ট করেছেন, আগে তাদের কাছে যেয়ে স্বীকার করবেন, মাফ চাবেন, ক্ষমা চাবেন। আর আমার ভয় লাগে এই কারণে, এই সাড়ে পনেরো বছর যাদের ওপর জুলুম অত্যাচার নির্যাতন করেছেন, তাদের অনেকেই কিন্তু এই সাড়ে পনেরো বছরে কবরে চলে গেছে। কথা বলেন না কেন? আপনি এখন তাদের কাছে মাফ চাবেন কি করে? এই জন্য আপনি জালেম, আপনার সব শেষ, দুনিয়া আখেরাত আপনি হারিয়ে ফেলেছেন। অন্তত এইরকম পর্যায়ে আমরা যারা নেই, তারা এখন মাফ চাওয়ার জন্য, ক্ষমা চাওয়ার জন্য আল্লাহর দিকে দৌড়াচ্ছি। কম বেশি যদি এরকম আমাদের জীবনে কিছু হয়েও থাকে, অন্তত যারা বেঁচে আছে আপনি তাদের কাছে যে মাফ চেয়ে নেবেন। হ্যাঁ, বাপ হিসাবে যদি সন্তানের উপরে জুলুম করে থাকেন, অনেক বাবা আছে হজ করতে যাওয়ার আগে ছেলের নামে ভালো ভালো সম্পদ লিখে দেয়, আর মেয়েকে বলে মা তোর জন্য আমি দোয়া করে দেব কাবা ঘর ধরে। আপনার জীবনও হজ কবুল হবে না, কারণ আপনি এই মেয়েটার হক নষ্ট করে হজে যাচ্ছেন। আগে তার জমি ফেরত দেন, টাকা দিয়ে দেন, এরপরে দোয়া করেন। কথা বলেন না কেন? আমাকে ধরার পরে আমার বাবার কাছ থেকে বলেছিল দশ দিন রিমান্ড দিয়েছে আদালত, ছেলেকে যদি বাঁচাতে চান তাহলে দশ লাখ টাকা তাড়াতাড়ি নিয়ে আসেন। আমার বাবা গ্রাম্য মানুষ, তাড়াতাড়ি করে ভয়ের চোটে আট লাখ সঙ্গে সঙ্গে যেভাবে হোক ধার কর্জা করে দিয়েছিল। বলেছিল টাকা যদি বাকিটা আর দুই দিনের ভেতরে না দেন পঞ্চাশটা মামলা দেব। বাবা কথা ঠিক রেখেছিল বাকি টাকা দিয়ে, কিন্তু ওই শয়তানরা কথা ঠিক রাখে নাই, পরের দিন আবার মামলা দিয়েছে। আপনি এরকম জুলুম করতে পারলেন, অথচ নিজে নিজেই মাঝে মাঝে আমারে বলতো হুজুর আপনাদের কোনো দোষ নেই, এটা আমরা জানি, আপনি যে কোনো কিছুর সাথে জড়িত না এই মামলার, তাও আমরা জানি, তাহলে আপনি এরকম করেন কেন? এগারো ঘন্টা আমারে টাঙিয়ে রাখলেন, আমার চোখে কালো কাপড় দিয়ে বেঁধে, হাত পেছনে দিয়ে টাইট করে সেই শিকল দিয়ে বাঁধা, মাথায় ডান্ডা বেড়ি লাগানো, দড়ি দিয়ে টাঙিয়ে রেখেছে রডের সাথে এগারো ঘন্টা। দুপুর দুইটায় নিয়ে গেছে, রাত সাড়ে এক। আমি অপু ভাইয়ের সাথে ছিলাম, তারেক জিয়া সাহেবের পিএস, মানে মোনাজাতের ভেতরে জিয়াউর রহমানের জন্য দোয়া করতেন, রব্বুল আলামিন তুমি আমার লিডারের বাবাকে মাফ করে দিও। এমনিতে মজলুম তিনি, কারণ জেলে যারা যায় আমি দেখেছি অধিকাংশ মানুষকে ওরা মজলুম করে রাখে, আর নবীজি জানিয়েছিলেন মাজলুমের দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেয়।
যত মানুষ এই সাড়ে পনেরো বছরে ছিলাম, আমার মনে হয় একশো জনের সত্তর জন আমরা নিরপরাধ, কিচ্ছু জানি না মামলা সংক্রান্ত। আন্দাজে রাজনৈতিক প্রতিহিংসার কারণে জুলুম করে আমাদেরকে আটক করে রেখেছিল। আমি বলছি, যারা জুলুম করে তারা জালেম, যারা সহ্য করে তারা মাজলুম। এই জন্য ওখানে বহু মানুষ দেখতাম জমার দিন কয়েকজন এক জায়গায় দোয়া করত, আল্লাহ যে মানুষগুলো দেশের জন্য এই এই কাজ করে দৃষ্টান্ত স্থাপন করেছে তুমি তাদেরকে মাফ করে দিও। মাজলুমের দোয়া কবুল হয়। এই জন্য বলছি আল্লাহ জিয়াউর রহমানকে মনে হয় মাফ করে দেবেন, তার জীবনের ভালো কাজগুলো আল্লাহ কবুল করেন। অন্যায় যদি মানুষ হিসাবে কিছু করে থাকে আল্লাহ যেন মাফ করে দেন। এটা আল্লাহর উপরে অবিচল আস্থা এবং বিশ্বাস হবে রাষ্ট্রের সব কাজের মূল ভিত্তি। এই কথাটা উনি লিখেছিলেন। জীবনে তার কোনো কিছু কবুল হোক বা না হোক, এ কথাটা পড়লে একবার আল্লাহর কথা মনে হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই লোকটাকে যদি মাফ করে দেয় আমাদের ক্ষতি হয়ে যাবে। আরো জোরে বলেন। আরো যারা দেশের জন্য কাজ করেছিলেন আল্লাহ সবাইকে যেন মানবতার সেবার কারণে মাফ করে দেন। বিশেষ করে ইসলামের জন্য, মানবতার জন্য যাদের জীবনটা শেষ হয়ে গেল, এ মানুষগুলোর জীবনের আমল যেন আল্লাহ ব্যর্থ না করে, কবুল করে দৃষ্টান্তমূলক পুরস্কার দেন। বলেন আমিন। হযরত ওমর ওই সময় প্রেসিডেন্ট, ছেলেটাকে ভর্তি করার পরেই কয়েকদিন ক্লাস চলছে, হঠাৎ করে ওই দেশের প্রধান বিচারপতি হযরতে আলী তার ছেলে হোসাইনকেও দিলেন মাদ্রাসায়। এই টেবিলের ওপর থেকে বারবার কলম ফেলে দিচ্ছে, খেজুরের পাতার কলম উপর দিয়ে কালি দিয়ে লেখা লাগে এই কলমে। আব্দুল্লাহকে বলছে তুলে দাও, একবার দুইবার তিনবার তিনি তুলে দিলেন। তৃতীয়বার একবার বলে ফেললেন, কি তুমি বারবার কলম ফেলে দাও, আমারে তুলতে বলো, আমি কি তোমার খাদেম চাকর নাকি? হযরত হোসাইন তিনি মনের অশান্তে যেন কথা বলে ফেললেন, হে আব্দুল্লাহ তুমি শুধু খাদেম না, খাদেমের বাচ্চা খাদেম। উনি ওই সময় প্রেসিডেন্টের ছেলে মাইন্ডে নিয়েছে, বাড়িতে এসে জিজ্ঞাসা করছে, বাবা হোসাইন আমাকে খাদেমের বাচ্চা খাদেম এই শব্দ দিয়ে সবার সামনে গালি দিয়েছে, আমি আর মাদ্রাসায় যাব না, বিচার যদি তুমি সত্যিই না করো আমি মাদ্রাসায় পড়া বন্ধ করে দিলাম। উনি বলছে ঠিক আছে, আজকে না জমার দিন আমি বিচার করব হাজারো মানুষের সামনে। বয়ান চলাকালীন তিনি খুতবা বন্ধ করে দিয়ে বললেন, হোসাইন হ্যাঁ এদিকে আসো, আমার এই ছেলেকে তুমি গালি দিয়েছো, আমাকে পর্যন্ত ছোট করেছো মানুষের সামনে। বলে হ্যাঁ করেছি। কেন তুমি গালি দিলে? এই ছোট কথাটা কেন আমাকে বললে? হযরত হোসাইন বলে, খলিফা বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না?
হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে। ডাক দিয়ে বলে, হোসাইন, তাই তো আমি তো এভাবে চিন্তা করি না, আমি তো তোমার নানার খেদমত করেছি, আর খেদমত যে করে সেই তো খাদেম। তুমি কি এই কথাটা যা বললে লিখতে পারবা? হ্যাঁ, কাগজ কলম নিয়ে আসেন। খেজুরের পাতা নিয়ে এসেছে, উনি লিখে দিলেন, ওমার আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, ইতি হোসাইন ইবনে আলী। সাহাবীরা বললেন, আপনি তো এখনো বিচার করতে পারলেন না, বিচার হয়ে গেছে কি করে? হযরত ওমর ছেলেটাকে ডাক দিলেন, আব্দুল্লাহকে বুঝ দিলেন, বাবা যে বিচার করেছি এটা দুনিয়া না, আখিরাতেও কাজে লাগবে। আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। বিচার যেদিন শুরু হবে আমার জীবনের কিছুই যদি আল্লাহর ভালো না লাগে, পছন্দ না হয়, এই কাগজটা আল্লাহকে দেখ, নাতি লিখে দিয়েছে আমি নাকি নবীর খাদেম ছিলাম, এ ওসিলা হলেও তুমি আজকে আমারে মাফ করে দাও। তারা ক্ষমা পাওয়ার জন্যে, মাফ পাওয়ার জন্যে করকম ওসিলা খুঁজতো। আপনি দেখেন আমাদের কি আছে, এমন কোন গোপন বিষয় আছে যেটা দিয়ে আপনাকে আল্লাহ মাফ করতে পারে? কবি এজন্যে জানিয়েছেন, আল্লাহ কাসিরুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। এ পৃথিবীর মানুষ, তোমার কাছে এমন কোন গোপন কিছু আছে, সেটা দান হোক, সাদকা হোক, ইবাদত হোক, যেটা আল্লাহ ছাড়া আর তুমি ছাড়া কেউ জানে না, যেটা আল্লাহ তোমাকে দেখিয়ে কিয়ামতে অন্তত মাফ করে দিতে পারে। আপনি কোনোদিনকে একটা লম্বা সেজদা দিয়েছেন? আমি জেলখানার ভেতরে তিনটা বছরে বহু মানুষকে পেয়েছিলাম। আমরা তো সেজদা দেই দেড় মিনিট দুই মিনিট করে, এক একজনের সেজদা পেয়েছি এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা পড়ে আছে সেজদায়, মনে হচ্ছে মারা গেছে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে দেখতাম সেজদায় পড়ে আছে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা, কি গো নড়াচড়া নেই। জিজ্ঞাসা করতাম, স্যার আপনি এত বড় লম্বা সেজদা দিয়েছেন, মাওলানা মামুনুল হককেও দেখেছিলাম এত বড় সেজদায় আছে, মনে হচ্ছে দুনিয়াতে আর নেই। মাঝে মাঝে আমার বলতো, হামজা এই লম্বা সেজদা দিয়ে আমার মনের ভেতরে একটা আলাদা শান্তি আসে, আমি যেন কিয়ামতে বলতে পারি আল্লাহ একটা গোপন জিনিস আমার কাছে আছে, আমারে মাফ করে দাও। এটা লম্বা একটা সেজদা দিয়ে দেখেন কেমন লাগে। আজকে বাড়ি যেয়ে তাহাজ্জুদের নামাজ যদি পড়তে পারেন, দুই মিনিট আড়াই মিনিট না, একবারে পঞ্চাশ মিনিট একটা সেজদা দেবেন। সেজদার ভেতরে বাংলায় যত কথা আপনার মনে আসে সব বলবেন।
কারণ ফরজ নামাজ আর ওয়াজিব নামাজ বাদ দিয়ে নফল নামাজে সেজদায় বাংলায় কথা বলা যায়। কথা বুঝতেছেন? নফল নামাজের সেজদা একটা লম্বা করে দিয়ে যত কথা আছে আপনার দুঃখের কষ্টের আশার এই কথাগুলো জানাবেন। আল্লাহ পাক এই সময় এত বেশি কাছে আসে, এত বেশি খুশি হয়, বান্দা চাইলেই মনে হয় আমার আল্লাহ দিয়ে দেবেন। দুনিয়ার নিয়ম হচ্ছে যার কাছে যত মহাব্বতের ভালোবাসার জিনিস আপনি হন, একবার দুইবার তিনবার কোনো কিছু চাইলে সে যেই হোক রেগে যায়। আর আমার আর শানটা আলাদা, ওনার কাছে কেউ যদি বারবার না চায় আমার আল্লাহ তার উপরে রেগে যান। আমরা আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য বারবার বিরক্ত করি। আল্লাহ পাকের শান এইটা, যতবার ক্ষমা চাবেন উনি ফেরেশতাদেরকে নিয়ে আপনাকে নিয়ে একটা গর্ব করবে, দেখ হামজারে নিষেধ করেছিলি বানাতে, আজকে দেখ তো আমি কিছুই বলি নাই, রাত গভীরের সময় দুনিয়া ঘুমিয়ে আছে, ও আমার কুদরতি মায়ের সেজদায় পড়ে আছে। কাবা শরীফ যখন তাওয়াফ করে দেখলাম বহু মানুষ এই দোয়াটা পড়ছিল ষষ্ঠ চক্করে, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফিমা বাইনি ওয়া বাইনিকা। হে মালিক, কাবার সামনে নিয়ে বলছি আমি তোমার গোলাম, তুমি আমার মালিক, আমার ভেতরে তোমার ভেতরে বহু দেনা পাওনা বাকি আছে, আমি বান্দা হিসাবে যা পাওয়ার কথা তুমি তো আমাদের সব দিয়েছো, আমাকে নেই থেকে হামজা বানিয়েছো, তুমি আমাকে সেই মাটি মায়ের গর্ভ থেকে শুরু করে সাইফুল বানিয়েছো। দুনিয়ায় আমাকে কেউ চিনত না, আমার নাম গন্ধ ছিল না, অথচ আজ আমার একটা নাম আছে, আমার একটা পজিশন আছে, আমার একটা সম্মান হয়েছে, পৃথিবীতে উল্লেখ করার মতো বহু কিছু তুমি আমারে দিয়েছো, আমার যা যা অধিকার ছিল সব তুমি আদায় করে দিয়েছো, কিন্তু তোমার প্রতি আমার তো যে হক সব দিয়ে দিলে, আমি বান্দা হিসাবে আমার উপরে তোমার কিছু হক আছে, আমি তো কিছুই দিতে পারিনি। নিজের দিকে তাকিয়ে বলেন তো আল্লাহকে আপনি কি দিয়েছেন? কিয়ামতের ময়দান আল্লাহ যখন বিচার শুরু করবে, আল্লাহর বিচারে কিন্তু অবিচার নেই। আছে না নেই? আল্লাহর বিচারে কোনো অবিচার নেই। আল্লাহ যদি ন্যায় বিচারও কারোর সাথে করে কেউ জান্নাত পাবে না। কথা বলছেন না কেন? আল্লাহর বিচারে কোনো অবিচার, জবাব দিলেন না। আল্লাহর বিচারে কোনো অবিচার, ন্যায় বিচার করলে জান্নাত পাবেন না, কেউ পাবেন না। হ্যাঁ, একটা মাত্র পথ খোলা আছে, আল্লাহ যদি দয়া করে ক্ষমা করে দেয়।
এই জন্যে কাবা সামনে নিয়ে মানুষ এই কথা বলে, ষষ্ঠ চক্কর দেওয়ার সময়, আল্লাহ তোমাকে দেওয়ার জন্য আমার যা দরকার আমি কিচ্ছু দিতে পারিনি, যাই দিয়েছি সব ত্রুটিপূর্ণ, সব ত্রুটিপূর্ণ, ত্রুটি দিয়ে ভরা, ভুল দিয়ে ভরা। আমি যতটুকু তোটা ফাটা ইবাদত করেছি, অনেকে লোক দেখানো করে ফেলেছি, ওর ভেতরে রিয়া ছিল, অহংকার ছিল, অনেক ভুল ছিল, ভ্রান্তি ছিল, কিন্তু একটা সম্পদ আমার কাছে আছে, আল্লাহ তোমার নাম যে গাফফার, তুমি আমারে মাফ করে দাও। কিয়ামতে আল্লাহ যখন কাউকে মাফ করতে চাইবেন তাকে সবার সামনে বিচার করবেন না, একা একা নিয়ে যাবেন একটা জায়গায়, আলাদা চাদর দিয়ে ঘিরে দেবে ফেরেশতারা, সবাইকে দূরে সরিয়ে দিয়ে আল্লাহ নিজে বান্দার সামনে দাঁড়িয়ে বলবে, হামজা এই এই অপরাধগুলো করেছিলি, কেউ নেই, শুধু আল্লাহর সামনে আপনি একা দাঁড়িয়ে সব স্বীকার করা লাগবে। কারণ আপনার হাত কিন্তু কিছুক্ষণ পরে কথা বলবে যদি স্বীকার না করেন, আপনার চোখ কথা বলবে, পা কথা বলবে, সব কিছুই তো কথা বলবে। আপনি জানেন যে এখন আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে, কেউ নেই আমার আশপাশে। স্বীকার যখন একটা একটা করে বলবেন, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, মহান আল্লাহর কুদরতি যে বিশাল দরিয়া আছে, জোশ পয়দা হবে, ঢেউ পয়দা হবে। আল্লাহ যেন শেষে কথা বলবে, সূরা জুমারের তাফসিরে আছে, আল্লাহ পাক যেন শেষে বলবে, বান্দা যা আমি তোরে মাফ করে দিলাম, কাউকে বলার দরকার নেই, এটাকে প্রচার করার দরকার নেই, কাউকে বলারও দরকার নেই, যা আমি তোরে মাফ করে দিলাম, আমার বানানো জান্নাতে চলে যা। আল্লাহ তুমি আমাদের সবার জীবনে এরকম একটা কিছু তৈরি করে গোপনেই মাফ করে দিও, বলেন আমিন। মাঝে মাঝে আমার তেত্রিশ বছর বয়স, একা একা যখন থাকি এই কথা আমার বেশি মনে হয়, আল্লাহ এখনই যদি মারা যায়, তুমি যদি তোমার সামনে নিয়ে বলো হামজা দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর তিরিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, যা হিসাব দেওয়া লাগবে না, শুধু অক্টোবরের এক থেকে একত্রিশ, এই একত্রিশটা দিনের হিসাব দিয়ে জান্নাতে চলে যা। আমার যা কাজ কারবার, আমার তো মনে হয় একত্রিশ দিনের হিসাবও আমার এখনো রেডি হয়নি, একত্রিশ দিনের হিসাবও আমি দিতে পারবো না। আপনারা পারবেন না? আপনারা পারবেন। এটা কত কঠিন বিষয় যে ক্ষমা পাওয়া, মাপ পাওয়া, হিসাব। নবীজি নিজে নিষ্পাপ ছিলেন, আগে পেছনের সব কিছু আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এরপরও প্রতিদিন তিনি একশো বার করে ক্ষমা চাইতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, এ আল্লাহ তুমি আর যাই কর আমার হিসাবটা সহজ করে দিও। হিসাব সহজ মানে যে আগে যেটা বললাম এইটা কুদরতি পর্দা দিয়ে ঢেকে নিয়ে বলবে, বান্দা স্বীকার কর যে এগুলো করেছিলাম। যখনই আপনি অনুতপ্ত হয়ে অনুশোচনা করে কান্নাকাটি করবেন যে আমি করেছিলাম, আল্লাহ বলেন যা গোপনে মাফ করে দিলাম।
আল্লাহ আমার সবার জীবনে তুমি এরকম একটা পজিশন তৈরি করে দিও, বলেন আমিন। নাই তো একটা যদি নিয়ামতের হিসাব যায় কিচ্ছু না, শুধু পানি, তাও পারবেন না। আল্লাহর এক বান্দা মনে মনে করেছিল এক হাজার বছর আমি হায়াত পেয়েছি, এটা বানি ইসরাইলের ঘটনা। এক হাজার বছর আমি হায়াত পেলাম, একটা হাজার বছর আমি জিহাদের ময়দানে কাটিয়েছি দিনের বেলা, আর রাতের বেলা আমি কাটিয়েছি এবাদতে, সেজদায়, তেলাওয়াতে। আল্লাহ আমাকে যা করলাম মনে হয় জান্নাত আমি পেয়ে যাব। ঠিক দেখে স্বপ্নে দেখে মারা গেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ কায়েম করে দিয়েছে, ওরে ডাক দিয়েছে, এদিকে আয়, তোরে জান্নাতে দিয়ে দিলাম, যা। লোকটার মনের ভেতরে একটু অহংকার, হ্যাঁ এত কিছু করলাম, আল্লাহ আমাকে একটু ধন্যবাদও দিল না, welcome দিল না, বলছে যা জান্নাত চলে যা। একটা কথা হইলো। আল্লাহ ওর মনের ভাষা বুঝতে পেরে ফেরেশতাদেরকে বলছে, শোন, যেখানে জাহান্নামের গরম বের হয় বেশি, ওই জায়গার পাশ দিয়ে ওরা ঘোরা, ওই জায়গার পাশ দিয়ে ঘোরাচ্ছিল। পানির পিপাসায় যখন কলিজা ফেটে যায়, ডাক দিয়ে বলে, আল্লাহ আমার একটু পানির ব্যবস্থা করো। কলিজা ফেটে যাচ্ছে। ফেরেশতারা বলে, না, এটা কিন্তু দুনিয়ার জীবনে তুমি নেই, এই ময়দানে পানি পেতে হলে ফ্রি পানি পাওয়া যাবে না, কিছু দেওয়া লাগবে। কি দেওয়া যায়? যা ইবাদত করেছো হাজার বছর ধরে অর্ধেক আমাদের দিয়ে দাও। ঠিক আছে, দিয়ে দিলাম। পানি খাওয়ার পরে প্রসাব লাগে, কথা বলে না কেন? প্রসাবের চাপ আসার পরে বলছে, ভাই একটু প্রসাবের ব্যবস্থা করেন আমার। না, এখানে যেখানে সেখানে বসা যাবে না, প্রসাব যদি করতে চাও বাকি ইবাদত আমাদের দাও, আমরা একটা ব্যবস্থা করে দেই। বলে দিয়ে দিলাম, আমি করবো কি, আমি নিজেই বাঁচি না। প্রসাব করার পরে আল্লাহ যেন ডাক দিয়েছেন, বান্দা এক গ্লাস পানি ভেতরে ঢোকাইলে আর এক গ্লাস বের করে দিলে, এই জন্যে তুমি এক হাজার বছরের বন্দেগি সব দিয়ে দিলে, একটা হাজার বছর কিছু না করলেও এক গ্লাস করে প্রতিদিন পানি খেয়েছো, প্রতিটি গ্লাসের বিনিময়ে এক হাজার বছর করে ইবাদত আমারে দিয়ে তারপরে আমার জান্নাতে যাও। লোকটা সেজদায় পড়ে যাবে, ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন আমার ভুল হয়ে গেছে। কোন মানুষ তার ইবাদত বন্দেগি দিয়ে আল্লাহ তোমার জান্নাত পাওয়া সম্ভব না যদি তোমার ক্ষমা পাওয়া না যায়। এজন্য ওসিলা তালাশ করবেন সব সময়, কোন কাজে কোন ওসিলায় গোপন এমন কিছু আপনার দুনিয়ায় আছে যেটা দিয়ে আপনি মাপ চাইতে পারেন। গভীর রজনীতে চলে যাবেন একজনের বাড়িতে, যদি শোনেন আমাকে তার ছেলে মেয়ে লেখাপড়া করাতে পারছে না, নিজের সামর্থ্য থাকলে তারে দুই হাজার টাকা রাতের বেলা দিয়ে বলে বই কিনবা। এই গোপনটা দুনিয়ার কেউ যদি না জানে, কিয়ামতে আল্লাহ ওইটা নিজে পেলে পুষে। আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা সকলে মিলে দৌড়াও, ওসারিউ বহু বচন, একজন দুইজন না, সবাই মিলে দৌড়ানো আরম্ভ করো। ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের ক্ষমার দিকে।
কারণ ক্ষমা করার একচ্ছত্র মালিকানা যেটা আল্লাহর সাথে সম্পৃক্ত, ওইটা আল্লাহর। এখানে দুইটা বিষয় পাওয়া যাচ্ছে, এই এদিকে তাকান। কেউ যদি মাপ পেতে চায়, বিষয় দুইটা, একটা হক্কুল ইবাদ আর একটা হক্কুল্লাহ। আপনি আল্লাহর সাথে কোনো দোষ যদি করে থাকেন তার কাছে মাপ চাবেন। নামাজ পড়েননি, রোজা রাখেননি, হজ করেননি, এই বিষয়গুলো আমার আল্লাহর সাথে সম্পর্কিত। যদি এগুলো কেউ দুনিয়ায় না করে থাকে, সে যেন অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা চায়। উনি ইচ্ছা করলে মাফ করবে, ইচ্ছা করলে শাস্তিও দিতে পারে।